শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, চোদ্দতম অধ্যায়ের সপ্তম শ্লোক। রজো রাগাত্মকং বিদ্ধি তৃষ্ণা সঙ্গ সমুদ্ভবম তন্নিবধ্নাতি কৌন্তেয় কর্মসঙ্গেন দেহিনম। হে কৌন্তেয়, তৃষ্ণা ও আসক্তি উৎপন্নকারী রজগুণকে তুমি রাগাত্মক বলে জেনো। এটি কর্মের আসক্তি দ্বারা শরীর ধারণকারীকে আবদ্ধ করে। ব্যাখ্যা: রজো রাগাত্মকং বিদ্ধি, এই রজগুণ রাগরূপ, অর্থাৎ কোনো বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা, ক্রিয়া ইত্যাদিতে যে প্রিয় ভাব জন্মায় সেই প্রিয়তাই হল রজগুণের স্বরূপ। রাগাত্মকম বলার অর্থ হল, যেমন সোনার গহনা স্বর্ণময় হয়, তেমনি রজগুণ রাগময় হয়। পাতঞ্জল যোগদর্শনে ক্রিয়াকে বলা হয়েছে রজগুণের স্বরূপ, কিন্তু শ্রীমদ্ ভগবদ্ গীতাতে ভগবান ক্রিয়ামাত্রকেই গৌণরূপে রজগুণ বলে মানলেও প্রধানত অনুরাগকেই রজগুণের রূপ বলে মনে করেন। তাই যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং তক্তা পদের দ্বারা আসক্তি পরিত্যাগ করে কর্তব্য কর্ম করার নির্দেশ দেওয়া হয়েছে। নিষ্কামভাবে করা কর্ম মুক্তি প্রদানকারী হয়ে থাকে। এই অধ্যায়ের বাইশতম শ্লোকে ভগবান বলেছেন যে প্রবৃত্তি অর্থাৎ ক্রিয়া করার ভাব উৎপন্ন হলেও গুণাতীত ব্যক্তির তাতে আসক্তি হয় না। তাৎপর্য হল এই যে গুণাতীত ব্যক্তিরও রজগুণের যে প্রভাব অর্থাৎ প্রবৃত্তি হলেও তা আসক্তিপূর্বক হয় না। গুণাতীত হওয়ায় সহায়ক হলেও সত্যগুণকে সুখ এবং জ্ঞানের আসক্তির জন্য বন্ধনকারক বলা হয়েছে। এতে প্রমাণিত হয় যে আসক্তিই বন্ধনের কারণ, সত্যগুণ নিজে নয়। তাই ভগবান এখানে আসক্তি যে রজগুণের মুখ্য স্বরূপ তা জানার জন্য বলেছেন, মহাসর্গের আদিতে পরমাত্মার সংকল্প হয়, বহুস্যাং প্রজায়, এই সংকল্প রজগুণাত্মক। গীতায় একে কর্ম বলা হয়েছে। যেমন দইকে মন্থন করলে মাখন এবং ঘোল পৃথক হয়ে যায়, তেমনি জগৎ সৃষ্টির এই রজগুণাত্মক সংকল্প দ্বারা প্রকৃতিতে আলোড়ন উৎপন্ন হয়, যার ফলে সত্যগুণরূপী মাখন এবং তমগুণরূপী ঘোল পৃথক হয়ে যায়। সত্যগুণ দ্বারা চিত্ত এবং জ্ঞানেন্দ্রিয়গুলি, রজগুণ দ্বারা প্রাণ এবং কর্মেন্দ্রিয়গুলি, আর তমগুণ দ্বারা স্থূল পদার্থ, শরীর ইত্যাদি তৈরি হয়। তিন গুণের সহযোগে জগতের অন্যান্য পদার্থগুলি উৎপন্ন হয়। এইভাবে মহাসর্গের আদিতে ভগবানের জগৎ সৃষ্টিরূপ কর্মও সর্বতোভাবে আসক্তি বর্জিত হয়ে থাকে। তৃষ্ণা সঙ্গ সমুদ্ভবম, প্রাপ্ত বস্তু, ব্যক্তি, পদার্থ, পরিস্থিতি, ঘটনা ইত্যাদি বজায় থাকুক এবং সেইগুলি আরও বেশি করে প্রাপ্ত হতে থাকুক, এইরূপ এই তৃষ্ণা থেকেই পুনরায় বস্তু ইত্যাদিতে আসক্তি উৎপন্ন হয়। ব্যাকরণ অনুযায়ী এই তৃষ্ণা সঙ্গ সমুদ্ভবম পদটি দুটি অর্থ, যাতে তৃষ্ণা ও আসক্তি উৎপন্ন হয়, অর্থাৎ তৃষ্ণা ও আসক্তি উৎপন্নকারী, এবং যা তৃষ্ণা এবং আসক্তি থেকে উৎপন্ন হয়, অর্থাৎ তৃষ্ণা এবং আসক্তি হতে উৎপন্ন। যেমন বীজ ও বৃক্ষ অনন্য কারণ, অর্থাৎ বীজ হতে বৃক্ষ উৎপন্ন হয় এবং বৃক্ষ থেকে আবার অনেক বীজ উৎপন্ন হয়, তেমনি রাগ বা আসক্তি রূপ রজগুণ থেকে তৃষ্ণা এবং আসক্তি বৃদ্ধি পায় এবং তৃষ্ণা ও আসক্তি থেকে রজগুণ ও বহুলাংশে বৃদ্ধিপ্রাপ্ত হয়। তাই তাৎপর্য হল এই যে এই দুটি একে অপরের বৃদ্ধিতে সাহায্য করে। সুতরাং উপরোক্ত দুটি অর্থই ঠিক। তন্নিবধ্নাতি কৌন্তেয় কর্মসঙ্গেন দেহিনম। রজগুণ কর্মের আসক্তি দ্বারা শরীর ধারণকারীকে আবদ্ধ করে, অর্থাৎ রজগুণ বৃদ্ধি পেলে যেমন তৃষ্ণা এবং আসক্তি বৃদ্ধি পায়, তেমনি মানুষের কর্ম করার প্রবৃত্তি বৃদ্ধিপ্রাপ্ত হয়। কর্ম করার প্রবৃত্তি বৃদ্ধি পেলে মানুষ নতুন নতুন কর্ম করতে আরম্ভ করে, তখন সে রাত দিন এই প্রবৃত্তিতে আবদ্ধ থাকে, অর্থাৎ মানুষের মনোবৃত্তিগুলি দিবারাত্র নতুন নতুন কর্মারম্ভের চিন্তায় ব্যাপৃত থাকে। এইরূপ অবস্থায় তার নিজের কল্যাণ, উদ্ধার ইত্যাদি করার সময় থাকে না। রজগুণ এইভাবে কর্মের সুখাসক্তির দ্বারা দেহধারণকারীকে বন্ধন করে, অর্থাৎ জন্ম মৃত্যু আবর্তনে ঠেলে দেয়। সুতরাং সাধক প্রাপ্ত পরিস্থিতি অনুসারে নিষ্কামভাবে কর্তব্যকর্ম সম্পন্ন করলেও সম্পদ সংগ্রহ এবং সুখভোগের জন্য নতুন নতুন কর্ম যেন আরম্ভ না করে। দেহিনাম পদটির তাৎপর্য হল যে দেহের সঙ্গে নিজ সম্বন্ধ মেনে নেয় যে দেহি, তাকে এই রজগুণ কর্মের আসক্তি দ্বারা আবদ্ধ করে। সকামভাবে কর্ম করলেও এক প্রকার সুখ হয় এবং কর্মের অমুক ফল ভোগ করব এই ফলাসক্তিতেও এক প্রকার সুখ হয়। এই কর্ম এবং ফলের সুখাসক্তিতে মানুষ আবদ্ধ হয়ে যায়। কর্মের সুখাসক্তি থেকে মুক্তি পাওয়ার জন্য সাধকের এই চিন্তা করা উচিত যে এইসব পদার্থ, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা ইত্যাদি কদিন আর আমাদের সঙ্গে থাকবে, কারণ সমস্ত দৃশ্য বস্তুই প্রতি মুহূর্তে অদৃশ্যের দিকে যাচ্ছে। জীবন প্রতি মুহূর্তে মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছে। স্বর্গ প্রতিক্ষণ প্রলয়ের দিকে যাচ্ছে, মহাস্বর্গ প্রতিক্ষণ মহাপ্রলয়ের দিকে যাচ্ছে। অদ্যাবধি যে বাল্য যৌবন অবস্থা বিগত হয়েছে তার ফিরে পাওয়া যাবে না, যে সময় চলে গেছে তার ফিরে পাওয়া যাবে না। বড় বড় রাজা, মহারাজা এবং ধনীদের অন্তিম দশা স্মরণ করলে এবং বড় বড় রাজমহল ও অট্টালিকার ভগ্নস্তূপ দেখে সাধকের এই চিন্তা করা উচিত যে এইগুলি যে দশা হয়েছে সেই দশা এই শরীর, ধন সম্পত্তি, বাড়িঘর ইত্যাদিরও হবে। কিন্তু আমি এ যাবৎ এইসব প্রলোভনের ফাঁদে পড়ে নিজের শক্তি, বুদ্ধি ও সময় নষ্ট করে দিয়েছি, এতে কত ক্ষতি হয়ে গেছে। এইরূপ বিচার করলে সাধকের চিত্তে সাত্ত্বিক বৃত্তি আসবে এবং তিনি কর্মাসক্তির ঊর্ধ্বে উঠে যাবেন।
আমি যদি দিনরাত নতুন নতুন কর্মেই ব্যাপৃত থাকি, তাহলে আমার এই মনুষ্য জন্ম নিরর্থক হয়ে যায় এবং সেই কর্মের আসক্তিতে আমাকে না জানি কোন কোন যোনিতে কতবার জন্মাতেও মরতে হবে। তাই আমার সম্পদ সংগ্রহ এবং সুখ ভোগের জন্য নতুন কোনো কর্ম আরম্ভ করা উচিত নয়, বরং পরিস্থিতি অনুযায়ী অনাসক্তভাবে কর্তব্য কর্ম করা উচিত। এই রকম বিবেচনার দ্বারাও সাধক কর্মের আসক্তি থেকে উপরে উঠতে পারবেন। শ্লোক নাম্বার আট। তমস্ত জ্ঞানয়ং বিদ্ধি মোহনং সর্বদেহিনাম প্রমাদালস্য নিদ্রাভিস্তন্নিবধ্নাতি ভারত। হে ভরতবংশের অর্জুন, সমস্ত দেহীগণের মোহগ্রস্তকারী তমগুণকে তুমি অজ্ঞানজাত বলে জেনো। এই প্রমাদ, আলস্য এবং নিদ্রার দ্বারা দেহধারী জীবগণকে আবদ্ধ করে। ব্যাখ্যা: তমস্ত জ্ঞানজং বিদ্ধি মোহনং সর্বদেহিনাম। সত্যগুণ ও রজগুণ এই দুইয়ের থেকে তমগুণকে অতি নিকৃষ্ট জানাবার জন্য তু পদটি প্রযুক্ত হয়েছে। এই তমগুণ অজ্ঞান হতে অর্থাৎ অবুঝ ভাব থেকে, মূর্খতা থেকে উৎপন্ন হয় এবং সকল দেহধারীকে মোহগ্রস্ত করে রাখে, অর্থাৎ সৎ অসৎ, কর্তব্য অকর্তব্যের জ্ঞান হতে দেয় না। শুধু তাই নয়, এটি জাগতিক সুখভোগ এবং সম্পদ সংগ্রহের কাজেও ব্যাপৃত হতে দেয় না, অর্থাৎ রাজসিক সুখেও যেতে দেয় না, সাত্ত্বিক সুখের তো কথাই নেই। এখানে তমগুণের দ্বারা মোহগ্রস্ত হওয়ার কথা শুধুমাত্র মনুষ্যকে লক্ষ্য করে বলা হয়েছে, কারণ অন্যান্য প্রাণীরা স্বভাবতই তমগুণের দ্বারা মোহগ্রস্ত হয়ে থাকে। তা সত্ত্বেও এখানে সর্বদেহী নাম পদটি ব্যবহারের তাৎপর্য হল যে, যেসব মানুষের মধ্যে সৎ অসৎ, কর্তব্য অকর্তব্যের জ্ঞান নেই, তারা মানুষ হলেও চুরাশি লক্ষ যোনি প্রাণীর সমান, অর্থাৎ পশু পাখি ইত্যাদি প্রাণী যেমন খায় দায় এবং ঘুমায়, এইসব মানুষও তেমনি হয়ে থাকে। প্রমাদালস্য নিদ্রাভিস্তন্নিবধ্নাতি ভারত। এই তমগুণ প্রমাদ, আলস্য এবং নিদ্রার দ্বারা সমস্ত দেহধারীদের আবদ্ধ করে। প্রমাদ দুই প্রকারের হয়, করার উপযুক্ত কাজ না করা এবং যে কাজের দ্বারা নিজের এবং জগতের বর্তমান এবং পরিণামে হিত সাধন হয় এইরূপ কর্তব্য কর্মগুলি প্রমাদবশত না করা এবং না করার যোগ্য কাজ করা, অর্থাৎ যে কাজে নিজের এবং জগতের বর্তমানে এবং পরিমাণে অহিত হয় এইরূপ কর্ম করা। না করার যোগ্য কাজও দু প্রকারের হয়, ব্যর্থ খরচ করা অর্থাৎ বিড়ি, সিগারেট, মদ জাতীয় জিনিস খাওয়া এবং নাটক, সিনেমা, খেল, তামাশা ইত্যাদি দেখায় অর্থ ব্যয় করা এবং ব্যর্থ কাজ করা অর্থাৎ তাস, দাবা খেলা কাজের সময় খেলাধুলা করা, অকারণে পশু পক্ষীকে কষ্ট দেওয়া, বিরক্ত করা, কোনো স্বার্থ ছাড়াই ছোট ছোট গাছপালা কেটে নষ্ট করা ইত্যাদি ব্যর্থ কাজ করা।
আলস্য দু প্রকারের: শুয়ে থাকা, নিষ্কা নিষ্কর্ম হয়ে বসে থাকা, প্রয়োজনীয় কাজ না করা এবং চিন্তা করা যে পরে কাজটা করব, এখন তো একটু আরাম করে নিই। এরূপ আলস্য মানুষকে আবদ্ধ করে এবং নিদ্রার আগে শরীরের অলসতা আসা, বৃত্তিগুলি ভারী বোধ হয়, বোঝার শক্তি না থাকা, এইরূপ আলস্য দোষের নয়, কারণ এইগুলি আসে মানুষ নিজে থেকে এইগুলি করে না। নিদ্রাও দুই প্রকারের: প্রয়োজনীয় নিদ্রা, যা শরীর এবং স্বাস্থ্যের জন্য নিয়মিত রূপে নেওয়া হয় আর যার ফলে শরীর ভালো থাকে, বৃত্তিগুলি স্বচ্ছ হয়, বুদ্ধি বিশ্রাম লাভ করে। এইরূপ প্রয়োজনীয় নিদ্রা দোষণীয় বা পরিত্যাজ্য নয়। ভগবানও এইরূপ নিয়মিত নিদ্রাকে দোষণীয় বলে মনে করেননি, বরং যোগ সাধনের পক্ষে সহায়ক বলেছেন। যুক্ত স্বপ্নাবোধস্য এবং অনাবশ্যক নিদ্রা, যা শুধুমাত্র নিদ্রা যাওয়ার জন্যই নেওয়া হয়, যার ফলে অচেতনতা আসে, নিদ্রা ভাঙলেও শরীর ভারী লাগে, বৃত্তিগুলি ভারী হয়, পুরাতন স্মৃতি নষ্ট হয়ে যায়। এইরূপ অনাবশ্যক নিদ্রা দোষণীয় এবং পরিত্যাজ্য। এই অনাবশ্যক নিদ্রাকে ভগবানও পরিত্যাগ করতে বলেছেন, ন চাতি স্বপ্নশীলস্য। এইভাবে তমগুণ প্রমাদ, আলস্য ও নিদ্রা দ্বারা মানুষকে আবদ্ধ করে, অর্থাৎ তার জাগতিক এবং পারমার্থিক উন্নতি হতে দেয় না। বিশেষ কথা, সত্য, রজ ও তম এই তিনটি গুণ মানুষকে আবদ্ধ করে, কিন্তু এই তিনটির বন্ধনের প্রকারে পার্থক্য আছে। সত্যগুণ ও রজগুণ আসক্তির দ্বারা বন্ধন করে, অর্থাৎ সত্যগুণ সুখ এবং জ্ঞানের আসক্তির দ্বারা এবং রজগুণ কর্মাদির আসক্তির দ্বারা বন্ধন করে। সুতরাং সত্যগুণে সুখাসক্তি ও জ্ঞানাসক্তির কথা বলেছেন এবং রজগুণে কর্মাসক্তির কথা বলেছেন, কিন্তু তমগুণে আসক্তির কথা বলেননি, কারণ তমগুণ সম্মোহনাত্মক, এতে কোনো আসক্তির প্রয়োজন হয় না, এটি তো স্বরূপতই বন্ধনকারক। তাৎপর্য হল এই যে সত্যগুণ এবং রজগুণ তো সংসর্গের বা সুখাসক্তির দ্বারা আবদ্ধ করে, কিন্তু তমগুণ স্বরূপতই বন্ধনকারী। যদি সুখের আসক্তি না থাকে এবং জ্ঞানের অহংকার না থাকে, তাহলে সুখ এবং জ্ঞান কখনো বন্ধনকারক হয় না, বরং এটি গুণাতীত হয়ে থাকে। তেমনি কর্ম এবং কর্মফলে যদি আসক্তি না থাকে, তাহলে সেই কর্মের দ্বারা ভগবত প্রাপ্তি হয়। উপরিউক্ত তিনটি গুণ প্রকৃতির কার্য এবং জীব স্বয়ং প্রকৃতি এবং তার গুণাদির কার্য থেকে সর্বতোভাবে রহিত। গুণাদির সঙ্গে সম্পর্ক স্থাপিত করার কারণে সে স্বয়ং নির্লিপ্ত, গুণাতীত হয়েও গুণাদির দ্বারা আবদ্ধ হয়। সুতরাং নিজ প্রকৃতি স্বরূপের দিকে লক্ষ্য রাখলেই সাধক গুণাদির বন্ধন হতে মুক্ত হতে সক্ষম। এ হলো শ্লোক নাম্বার সাত আট। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর গীতা শুরু থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।